তো আমরা শিলংয়ের পুলিশ বাজারে সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করছি। তো একদম ফিলিংস মনে হচ্ছে যে দার্জিলিং বা সিমলা ম্যালের রাস্তায় হাঁটছি। তো রাতের পুলিশ বাজারটা রাতের আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, আর রাস্তার দুধারে এরকম কত খাওয়ার দোকান।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
এই হচ্ছে সিমলার রাতের, শিলংয়ের রাতের মার্কেট, এতটা জমজমাট। আমাদের রাতের শিলংয়ের পুলিশ বাজার। পাহাড়ের যেই কোনো সিটিগুলো আর কি, যে সিটিতে কেনাকাটা সবাই থাকে, পাশাপাশি হোটেল, সবগুলো একই রকম প্রায়। প্রচুর দোকানঘাট, মার্কেট, খাওয়ার জিনিস, কেনাকাটার জিনিস সবই।
তো সময় কাটানোর জন্য হেঁটে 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 সময় কাটানো, খাওয়ার জন্য খুব আদর্শ জায়গা, তাই না মামা? তো রাতের আটটা বেজে গেছে, মার্কেট অফ। এই যে I love সেলুনের, I love শিলংয়ের লাইট অফ করে দিয়েছে। এই যে এখানে ভোরবেলা থেকে মার্কেট শুরু হয় আর রাতের আটটায় ক্লোজ সব, লাইট আস্তে আস্তে বন্ধ হচ্ছে।